একবার এক নারী ছিল যাকে সবাই ঘৃণা করত। সে একজন ব্যভিচারিণী, পাপের সাগরে ডুবেছিল সে। সমাজ তাকে দেখলে মুখ ফিরিয়ে নিত। একদিন পথে যেতে যেতে সে দেখল এক কুকুর পিপাসায় মাটি চাটছে। সে থমকে দাঁড়ালো, নিজের হৃদয় নরম হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে নিজের জুতা খুলে ওড়নার সাথে বেঁধে কুয়ো থেকে পানি তুলল এবং সেই কুকুরকে পানি পান করালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যভিচারিণী নারী কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতে চলে গেল। এই নারী সমাজের ছিল পাপের প্রতীক, কিন্তু তার হৃদয়ে ছিল একটুখানি দয়া, অনুতাপ এবং তওবা আগ্রহ। আল্লাহ পাপ দেখেন না, আল্লাহ দেখেন অন্তর। তার দয়া এত বিশাল যে এক পশুকে দয়া করায় তিনি সব গুনাহ মাফ করে দিতে পারেন। কি কত বড় পাপী সেটা মুখ্য নয়, সে তওবা করে কি না সেটা আসল। পশুর উপর দয়া করাও জান্নাতের দরজা খুলে দেয়। সমাজ যাকে ঘৃণা করে আল্লাহ তাকে ভালোবাসতেও পারে। ভুল করেছি, নিশ্চয় করেছি, তওবা করেছি, করিনি হয়তো, তবে এখনো সময় আছে, আসুন এখনই বলি, ইয়া রব, আমি আর গুনাহ করব না, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কখনো তওবা করা বান্দাকে ফিরিয়ে দেন না।